গুনা যদি একদিন হাজার বার করস, এর বাদেও একবার আয়, আমি তোরে মাফ করিয়া দিলেই, আমি তোর গুনা মাফ করিয়া, একবার তো ডাকিয়া দেখ আমারে, তোর জীবনর পরেশানি দূর করব। আল্লাহর নবীর হালত কিলা আসলো? ইয়াতাআব্বাদুল লায়ালি, সারা রাইত ইবাদত করতা গারে হেরার মধ্যে গিয়া। প্রথমে প্রথমে গারে হেরাত যাইতা, গারে হেরাত গিয়া ইবাদত করতা। কেনে? ইনো মানুষ নাই, মেন মানুষর আওয়া যাওয়া না, গাতর ভিতরে সুকুনর মধ্যে ইবাদত করতা, আল্লাহর কাছে কান্দিতা। আল্লাহর নবীর ফাউ ফুলি দিত, ফাউ ফুলি দিত আল্লাহর নবীর, ওলা ইবাদত করতা। যে নবীর সব মাফ, এর বাদে আল্লাহর নবীর ইবাদত, রাইত কান্দিতা, আল্লাহর কাছে কইতা, দোয়া করতা, দোয়া করতা, দোয়া করতা। আল্লাহু আকবার। হ্যাঁ, আম্মা আয়েশা আইয়া আল্লাহর নবীর বুড়ি আঙ্গুল ওলা দেখতা, আছইন নি না আরো কিতা অইছে। খানো, হ্যাঁ, খানোর নাকর আগে আনিয়া আঙ্গুল দিয়া দেখতা, শ্বাস আপ ডাউন করের নি না না। আল্লাহর নবীর ওলা তড়প আসলো, ওলা কান্দিতা। আর আমরা উম্মতে মুসলিমা আইজ কান্দা বন্ধ করিলিছি। ও আমার ভাইয়াইন, আমরার একমাত্র সাহারা অইলা আল্লাহ। একমাত্র আমরার যে ব্যাকফিট দেনেওয়ালা যে জাত, এইন অইলা আল্লাহ। আর কেউ নাই আমরার, আর কেউ নাই আমরার। অউ জাতে যা করইন করতা আমরার। আর এইনও সব কিছু, এনরে ছাড়িয়া আমরা কুনুদিন ইজ্জত পাইতাম না। জু জু যেন যেন আল্লাহরে ছাড়া অইছে, রাইতকুর তনহাই ছাড়া অইগেছে, ইনর মুসলমানরে আল্লায় বেইজ্জত করছে, বেহুরমত করছে, লঞ্চিত বঞ্চিত করছে। আইজ আমরা যে পরেশানির মধ্যে আছি, যেটা হালাতর মধ্যে আছি, আমরা যদি তুকাই কয়েকটা রিজনর মাঝে একটা রিজন অইলো আল্লাহর লগর সম্পর্ক আমরার টুটি গেছে। আমরা মনে করি উলামায়ে কেরাম, বুজুর্গানে দিন, আর মুফতিয়ানে এজাম, মুহাদ্দিসিন, আউলিয়া অকল, তারা রাইত কান্দিবা। ভাই, সবে কই, সব জন্নতো যাইতাম। কার দোয়া আল্লায় কুন সময় কবুল করবা? রাইতকুর তনহাইর মধ্যে আল্লাহরে ডাকা শুরু করি, আল্লাহরে কওয়া শুরু করি, ফ্যামিলির হর ম্যাটার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওর জুতার তলে যেখান শুল থাকে, হ্যাঁ, তাসমা কইন, ওখানো যুদিন ভাঙ্গি যায়, ওটাও আল্লাহর কাছে কইতা, ওটাও আল্লাহর কাছে কইতা, আল্লাহর কাছে কই, আল্লাহর কাছে মাঙ্গি, আল্লাহর কাছে খুঁজি। এক রবর সামনে ঝুঁকি যাই, রব্বে কাবার কসম, আল্লায় হাজার হাজার দুনিয়াদার অকলর সামনে ঝুঁকানির থাকিন বাঁচাই লইবা। জোরে কইন সুবহানাল্লাহ। আর রবর সামনে ঝুঁকা বাদ দিলাইমু, আইজ এনর তলে, কাইল হেনর কাছে, ফরু হানর কাছে, সারা জীবন তুমার ঝুঁকিতে ঝুঁকিতে যাইবো। সারা জীবন গেটির সামনে তুমি খাড়াই খাড়া খাড়া অইতে অইতে তুমার যাইবো। কেনে? তুমি রবর দরবার ছাড়ি দিছো, রবর দরজা ছাড়ি দিছো, রবর দরগা ছাড়ি দিছো তুমি, যার কারণে আল্লায় তুমারে দুনিয়াদার অকলর দরওয়াজার মধ্যে লাগাই দিছে। আল্লাহর দরওয়াজাত আই, এখান অইলো মসজিদ। আল্লাহর দরবারো আই, আল্লাহর কুদরতি ফাউত পড়ি, আর পড়িয়া কান্দি। শরম লাগে রাইতকুর তনহাইর মধ্যে উঠো, শরম লাগে বন্দর মাঝে গিয়া হনো মুসল্লা বিছাও, আর আল্লাহর কাছে কান্দো, গিড়গিড়াও। রব্বে কাবার কসম, ফাতালর তলেও যুদিন আমরা আল্লাহর কাছে ডাকি, আল্লায় ই ডাক শুনবা।
আল্লাহ শুনবা ডাক, এই রবরে ডাক বন্ধ করি লইছে, আর মডার্ন ডাক শুরু করছে, মডার্ন ডাক শুরু করছে। আখতা গরু এগু জবো করলাম, ইয়া 500-600 টেকার মাংস আনলাম, বুঝরানি? আর আনার পরে অউ গাঁওর যতগু জুয়াড়ি, মদুড়ি, খারাপ পাইলে পাউক্কা ভাই, লাইন তুলা খরচ করি আর এখন মদুড়ি, জুয়ারি, থুবলা, বদমাশ যেগুন আছইন, অগুইন্তরে দাওয়াত দিলা। আর কাফফারার লাগি, হালালা করবার লাগি মেসাব একজনরে আনলা। বুঝছইন নি কিতা? হালালার লাগি। কেনে দাওয়াতিগু তো হালাল অইতো না নি। অত মেসাব আপনে থুড়া দোয়া দিলাউক্কা। হায় রে, আর কত মরণ, ঠিক আছে। আর হাদিসও কিতার, লা ইয়াকুল তাআমাক ইল্লা তাকি। তুমার খানি মুত্তাকি মানষে খাইতা, মুত্তাকি, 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 পরহেজগার, অউ মানষরে তুমি খাওয়াও। ওয়ালা তুসাহিব ইল্লা মুমিনান, আর তুমি মুমিন মানষর লগে থাকো, মুমিনর লগে থাকো। বদজিন যেগু, জুয়াখুর যেগু, শরাবি যেগু, মদুড়ি যেগু, রিশওয়াত খায় যেগে, ড্রাগস খায় যেগে, এগুর লগে তুমার মুমিন, তুমার কুনু সম্পর্ক না। ইতার আমরার গাঁওত ইজ্জত বেশি, সমাজো ইজ্জত বেশি। ইতারে তুলো তুলো করি আমরা বেশি। কুটুমুটি ভুল এগু করলে গাঁও সব মিলিয়া এক গরি করো না, এক গরি অগুইন্তরে করো। ড্রাগস যেগে খায় অগুরে এক গরি করো, সমাজ থাকিন বয়কট করো। যেগে সুদর মধ্যে টেকা দেয় এক নম্বর ফোর্স, এগুরে গাঁও থাকিন সমাজ থাকিন এক গরি করো। গে হর ঘর বরবাদ করে। এগুরে দিলে দিলে হর মানষে নফরত করতাম। এগু আল্লার দুশমন, নবীজির দুশমন, ফরিস্তাগুলোর দুশমন, মুমিনর দুশমন। কিয়ামতর দিন আল্লায় এগুর দিকে দি নজরে রহমতও করতা না। ওগুরে সমাজো আমরা দাম দিয়ার, ওগুরে ইজ্জত দিয়ার। জি উঠি যাউক্কা ভাই সাহেব আপনে গাড়িত, এগুরে গাড়িত উঠাইয়া তোর গাড়ি আরো অ্যাক্সিডেন্ট করাইবে। খারাপ পাইও না ভাই, অখন কুনু দাম নাই তার। দাম একমাত্র ওয়ালিল্লাহিল ইজ্জাতু, ওয়ালিল্লাহিল ইজ্জা, আল্লার ইজ্জত, আল্লার রসুলর ইজ্জত, আর মুমিন অকলর ইজ্জত, আর কেউরর ইজ্জত না। তুমি মুমিন, তুমার ইজ্জত আছে। তুমারে দুনিয়ার ফেরাউন অকলে ইজ্জত করতে পারবা, কিন্তু মুমিনর কাছে তুমার কুনু ইজ্জত নাই। কেনে তুমি জুয়াড়ি, তুমি মদুড়ি, তুমি শরাবি, তুমি ড্রাগস খাও, তুমি পরর হক মারিয়া খাও। ইলা নাই, সমাজর মধ্যে ইলা আছে। 1 বছর, 2 বছর, 5 বছর, 6 বছর, 10 বছর অইয়া আরছে, ভাইয়াইন্তে তড়পিতরা, বইনাইন্তে তড়পিতরা, তুমি জালিম বনিয়া বইছো, কিন্তু ভাই আর বনির হক বার করি দেও না। পাঁচ ওয়াক্তর নামাজ তুমার আলহামদুলিল্লাহ আছে, জমাতো তুমি আলহামদুলিল্লাহ মাসো সময় লাগাইতরা। রব্বে কাবার কসম, ইতা জমিন থাকিন যেতা ফসল তুমি খাইতরায়, আল্লার কসম ইয়াদ রাখো ভাই, ইতা ফসল তুমার হালাল না হারাম খাইতরায়। তুমি তুমার ভাইর রক্ত চুষিয়া খাইতরায়, তুমার বনির রক্ত শুষিয়া তুমি খাইতরায়। বইনে খুলিয়া কর না, কেনে খুলিয়া যদিন কয় যে স্বামী লইয়া আর স্বামীর বাড়ির মানষরে লইয়া বাড়িত আইয়া যে, হ্যাঁ, শান আর শৌকত দেখাইয়া থাকতো, এই ফেরাউন ভাই ইগিনু বন্ধ করি দিবো। মাটির কথা কওয়ার বাদেও কইবো, "তুই আমার বাড়ি বায় আইস না আর।"
কান্দে, তড়পে, ইলা কিচ্ছা আইছে, কইতরা। বইন অকলে কান্দিয়া কইতরা, "আমার ফুয়া হসপিটাল, যেগুন পাই অগুন দিলাও, তুমাতান গেছে বেচিলাইমু।" কিন্তু ভাইয়াইন্তর দিল গলে না। আবার দেখবা আলহামদুলিল্লাহ, হর দিনি মজলিসো হকলর আগে হে থাকবো মশওয়ারা দেওয়া। বেহায়া, বেশরম, পানিত ডুবিয়া তো মরি যাইতে আসলে। আমার ভাই অকল, দুস্ত বুজুর্গ অকল, তাই আমি মাতো আছলাম, আল্লার কাছে খুঁজিতাম, মাঙ্গিতাম, আল্লায় দিবা ইনশাআল্লাহ। আমার মাত বুঝবান নি ভাই অকল? খুঁজিমু তো ইনশাআল্লাহ আল্লার কাছে। রাইতকুর তনহাই নিজে উঠো, নিজর বিবিরে উঠাও, আল্লাহ কও আল্লার কাছে। দুইওজনে একদম কম্পিটিশন লাগে আল্লারে কও, তুমি দেওয়া লাগবো মৌলা, বুঝরা নি? দেওয়া লাগবো। যেলা ভরসামন্দ মানুষ তখন না, জি না, আইজ না দিলে অইতো না, দেওয়া লাগবো। আপনে মজবুর অইয়া দিয়া যাইতে। বাফে, ফুয়ায় যে সময় বাফর সামনে জিদ করে, না দেওয়া লাগবো, দেওয়া লাগবো, দেওয়া লাগবো, বাফে মজবুর অইয়া 5 টেকার জাগাত 50 টেকার মাং করলে দেইন নি না, না কইনচাইন ভাই অকল? জিদ করলে দিলাই। তে এক বাফ কিতা, দুনিয়ার সব বাফ থাকিন মায়া বেশি করইন না নি আল্লায়? তে আল্লার লগে জিদ করতাম, আল্লাহ দো তুমি, দো মৌলা, দো তুমি, আল্লাহ আমার পরেশানি দূর করি দো। আল্লাহ দিবা, আল্লাহ দিবা, ইয়া তো ডাইরেক্ট ওলা দিবা, আর না তুমার জীবন থাকিন পরেশানি দূর করি দিবা, ইয়া ব্যাংক ব্যালেন্স করিয়া রাখবা, কিয়ামতর দিন আল্লায় দিবা। আল্লায় আমরা সবরে তানর ঘরো আইয়া, তানর ঘরো আইয়া, তানর দরবারো আইয়া, তানর চৌকটো আইয়া, তানর ভিখারি, তানর ফকির, আর তান কাছে মাংনেওয়ালা বানাউক্কা। সবে কই আল্লাহুম্মা আমিন।